আর এখন রয়েছে দেশের আর্থিক খাত নিয়ে বিশেষ আলোচনা। আলোচনার জন্য আমাদের সাথে সংযুক্ত হচ্ছেন Bangladesh Leasing and Finance Companies Association B L F C এর প্রেসিডেন্ট ও আইপিডিসি ফাইন্যান্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মমিনুল ইসলাম। আমরা কথা বলছি তার সঙ্গে। জনাব মমিনুল ইসলাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
জি, আসসালামু আলাইকুম। Thank you for inviting me.
জি, প্রথমেই যথারীতি শুরু করতে যে আমরা জানি যে সার্বিক বৈশ্বিক যে করোনা মহামারী, সেটির কারণে সব জায়গায় আসলে একটি প্রভাব পড়েছে। তারপরও সবকিছু মিলিয়ে আসলে বর্তমানে আর্থিক খাতের অবস্থানটি যদি একটু তুলে ধরেন।
আর্থিক খাত আমাদের নির্ভর করে যে আমাদের রিয়েল ইকোনমিতে কি ঘটছে তার উপরে। তো রিয়েল ইকোনমিতে যেহেতু করোনার কারণে বড় একটা ধাক্কা লেগেছিল, সেটার প্রভাব আমাদের আর্থিক খাতের উপরেও এসেছিল। আশার কথা হচ্ছে যে বর্তমানে ইকোনমি যেভাবে ঘুরে দাঁড়াচ্ছে তাতে আর্থিক খাতের জন্য আশাব্যঞ্জক একটি বিষয় ঘটছে। আমি যদি আইপিডিসির কথা বলি যে গত মার্চ এপ্রিলে আমাদের যে লোনের বিপরীতে রিকভারি অনেক কমে গিয়েছিল, পঞ্চাশ ভাগের নিচে নেমে এসেছিল ইনস্টলমেন্ট গুলোর কালেকশন। তো আমরা দেখছি যে বাই জুলাই এটা নাইনটি পার্সেন্টের উপরে চলে আসছে এবং অগাস্টে আমরা দেখেছি যে একশো চার পার্সেন্ট কালেকশন হয়েছে। তার মানে বেশিরভাগ কাস্টমার তাদের অগাস্টের টাকাটা দিতে পেরেছেন, সাথে সাথে তাদের পুরাতন যে ব্যাকলগ গুলা ছিল সেগুলো পেমেন্ট করেছেন।
আচ্ছা আচ্ছা,
বাট এখনো পর্যন্ত সব সেক্টর যে ঠিক মানে সঠিকভাবে বিজনেস শুরু করতে পেরেছে তা না, কিছু কিছু খাত রয়েছে যেখানে মানে প্রতিঘাতটা অনেক বেশি করোনার, এভিয়েশন, হসপিটালিটি বা হচ্ছে আমরা রিটেল ফ্যাশন স্টোর বলি, বা আমাদের ক্ষুদ্র উদ্যোক্তা যারা, তাদের ক্ষেত্রে ঘুরে দাঁড়ানোটা একটু কষ্টকর হয়ে দাঁড়াচ্ছে। তো বাংলাদেশ সরকারের ঘোষিত যে স্টিমুলাস প্যাকেজ গুলো আছে সেগুলো আমরা বাস্তবায়নের মাধ্যমে তাদেরকে আমরা চেষ্টা করছি যে কিভাবে ব্যবসায় তাদেরকে আবার আহ পুনর্স্থাপন করা যায়। আশা করছি যে এই বছরের মধ্যেই অর্থনীতি একটা আরো সবল জায়গায় আসবে, আর সাথে সাথে আর্থিক খাতের জন্যও সেটা একটা চমৎকার ব্যাপার হবে।
জি,
এই মুহূর্তে নতুন লোনের ব্যাপারে গ্রাহকদের কিছুটা আমি বলবো যে অনাগ্রহ আছে, আহ খুব বেশি যে প্রাইভেট সেক্টরে ক্রেডিট গ্রোথ আছে তা না, বা সেক্ষেত্রেও আমরা আশা করছি যে যেহেতু এলসি ওপেনিং শুরু হয়েছে সেক্ষেত্রে কি অদূর ভবিষ্যতেই আমাদের এই লোনের প্রবাহটা প্রাইভেট সেক্টরে বিশেষ করে বৃদ্ধি পাবে।
আচ্ছা আচ্ছা। আপনি বলছিলেন যে এই যে করোনা মহামারীর যে বৈশ্বিক অবস্থান, তার সাথে আসলে তাল মিলিয়ে বাংলাদেশকেও এগিয়ে যেতে হচ্ছে, জীবন জীবিকা অর্থনীতির অগ্রগতি ধরে রাখতেই হবে। কিন্তু এই যে প্রণোদনা প্যাকেজ প্রসঙ্গে আমি একটু আসি, সেখানে বিশেষ করে ক্ষুদ্র মাঝারি বা এসএমই সেক্টরে যারা, তারা অনেকে এই সুযোগটি থেকে বঞ্চিত হচ্ছেন, এই অভিযোগ রয়েছে, বা অনেকেরই অনেক অসামঞ্জস্যতাও রয়েছে, সেটিও যেমন সত্য। তারপর আসলে এই জায়গাটা আরো সুন্দরভাবে কিভাবে বিষয়টি সুরাহা করা যায় বলে আপনি মনে করেন?
রাইট। সো এই ক্ষেত্রে যেটা সবচেয়ে বড় বিষয়টি আমরা দেখতে পাচ্ছি সেখানে হচ্ছে তথ্যের প্রবাহটা হয়তো সঠিকভাবে নাই, এবং ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানকে আসলে যে নিয়মিত যে আমরা কার্যক্রম করি সেই একই ধারায় যদি এটা করতে চাই তাহলে এটা যে দ্রুত গতিতে করার দরকার সেটা সম্ভব হবে না। তো আমি একটু উদাহরণ দিই আমরা আইপিডিসিতে কি কাজগুলো করেছি। যেমন আমরা এখন শনিবারে অফিস খোলা রাখছি শুধুমাত্র এই স্টিমুলাস প্যাকেজে ক্ষুদ্র মাঝারি মাঝারি উদ্যোক্তাদের যাতে প্রণোদনা প্যাকেজগুলোর কাজ সঠিকভাবে করা যায়। অফিস আহ আপনার ছয়টার পরেও আমরা ওপেন রাখছি। আমরা প্রত্যেকটা ব্রাঞ্চের যারা ব্রাঞ্চ ম্যানেজার, রিলেশনশিপ ম্যানেজার তাদেরকে ট্রেনিং দিয়েছি, রিওয়ার্ডের ব্যবস্থা করেছি, তারা যদি তাদের টার্গেট মিট করতে পারে এই প্রণোদনা প্যাকেজে না সিএমএসএমই খাতে যে বিতরণটা সেটা সঠিকভাবে করতে পারলে। সাথে সাথে আমরা পেপারে অ্যাডভার্টাইজমেন্ট পর্যন্ত দিয়েছি। তো আমাদের অগাস্ট পর্যন্ত খুব বেশি অগ্রগতি হয় নাই, বাট সেপ্টেম্বরে এসে আমরা অনেক দূর এগিয়ে গেছি এবং আশা করছি যে অক্টোবরের মাঝামাঝি সময়ে আমরা টার্গেট ফিল আপ করতে পারবো। অন্য ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানের ক্ষেত্রেও আমি যতটুকু জানতে পেরেছি যে একটা সিমিলার ঘটনা ঘটছে, যে প্রথম দিকে একটু স্লো ছিল, আমরা যে তথ্যগুলো পাচ্ছি এখন পত্রিকাতে সেগুলো একটু পিছিয়ে আছে, যে বর্তমানে প্রক্রিয়াধীন আছে এরকম অ্যাপ্লিকেশনের সংখ্যা অনেক বেশি। আমার আশা যে পুরো ব্যাংকিং খাতই যেভাবে আমাদের বাংলাদেশ ব্যাংক থেকে মনিটরিং করা হচ্ছে, মাননীয় গভর্নর নিজে আমাদের সিইওদের সাথে কথা বলছেন, তাতে আমি খুব আশাবাদী যে সব ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানই তাদের টার্গেট যেটা দেওয়া হয়েছে সেটা মিট করতে পারবে এবং তার মাধ্যমে আমাদের যে ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তা আছে তারা তাদের ব্যবসাকে পুনরুজ্জীবিত করতে পারবেন।
জি, আমরা আপনার সঙ্গে আবার আলোচনায় ফিরবো, তবে ছোট একটি বিজ্ঞাপন বিরতি নিতে হচ্ছে। প্রিয় দর্শক, নিচ্ছে একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকুন। স্বাগত আবারও একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের আর্থিক খাত নিয়ে কথা বলছিলাম Bangladesh leasing and finance companies association B L F C এর প্রেসিডেন্ট ও আইপিডিসি ফাইন্যান্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মমিনুল ইসলামের সঙ্গে। আমরা তার সাথে আবারও সংযুক্ত হচ্ছি। জনাব মমিনুল ইসলাম, আপনি বিরতির আগে বলছিলেন যে করোনা পরিস্থিতিতে সরকারের যে প্রণোদনা প্যাকেজ, ব্যাংক এবং নন ব্যাংকিং আর্থিক খাতের সহায়তা আসলে আমরা কিভাবে ঘুরে দাঁড়ানোর চেষ্টা হচ্ছে, সে জায়গায় আরেকটু যোগ করতে চাই যে আমরা একটু আলোচনা আসবো যে আমরা বিশেষ করে ক্ষুদ্র মাঝারি শিল্পের কন্ট্রিবিউশন আমাদের অর্থনীতিতে অনেক অনেক বেশি, এবং সেই জায়গাটায় নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠানের কিন্তু বেশ বেশ একটা ইয়ে রয়েছে, সেটি আসলে কিভাবে আরো বেশি করা যায়, যদিও এই জায়গায় অনেক চ্যালেঞ্জ রয়েছে। প্রান্তিক জনগোষ্ঠীকে ব্যাংকিং সেক্টর থেকে লোন নেওয়া যেমন কষ্টকর, সেই জায়গায় আপনারা অনেক এগিয়ে আসেন, সেই জায়গাটা একটু যদি আলোচনা করেন।
আপনি ঠিকই ধরেছেন যে ব্যাংকগুলো যেহেতু একটি বৃহৎ বহুমুখী প্রতিষ্ঠান, সেখানে একটি ছোট কাস্টমারের জন্য যথাযথ মনোযোগ পাওয়া একটু দুরূহ, তারা একটু সবসময় দ্বিধাদ্বন্দ্বে ভুগেন। অন্যদিকে অব্যাংক আর্থিক প্রতিষ্ঠানগুলো যে কোনো উন্নয়নশীল দেশেই, যে আমরা যদি দেখি যে মাইক্রো ফাইন্যান্স ইনস্টিটিউশন বা নন ব্যাংকিং ফাইন্যান্স কোম্পানিজ গুলো প্রান্তিক পর্যায়ের মানুষের বা ব্যবসার অর্থায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, কারণ আমাদের সাথে গ্রাহকদের যে সম্পর্কটা অনেক বেশি, আমি বলবো যে ফ্রেন্ডলি থাকে এবং অনেক বেশি জোরদার থাকে। তো এক্ষেত্রেও আমরা নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন গুলো চেষ্টা করছি যে একটি অগ্রবর্তী ভূমিকা পালন করা যে স্টিমুলাস প্যাকেজে, বিশেষ করে সিএমএসএমই খাতে। আমাদের একটা সমস্যা যে আমরা বড় যারা আছি তারা যদিও আমাদের অগ্রগতি যথেষ্ট ভালো, কিন্তু আমাদের যারা মাঝারি বা ছোট আর্থিক প্রতিষ্ঠানগুলো আছে তাদের কস্ট অফ ফান্ড যেহেতু নয় পার্সেন্টের বেশি, তাদের পক্ষে আসলে নয় পার্সেন্ট ইন্টারেস্ট রেটে লোন দেওয়াটা খুব ডিফিকাল্ট। তো আমরা বাংলাদেশ ব্যাংকে এ বিষয়ে কথা বলেছিলাম এবং মাননীয় গভর্নর পর্যায়ে একটি নীতিগত সিদ্ধান্ত হয়েছিল যে নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানগুলোকে এই প্রণোদনা প্যাকেজে সিএমএসএমই খাতে লোন যেগুলো দেওয়া হবে সেই ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত রিফাইন্যান্সিং করা যেতে পারে। যদিও এখনো পর্যন্ত সেটি বাস্তবায়ন হয় নাই। আমি মনে করি যে বাস্তবায়িত হলে আমাদের যে ভূমিকা সিএমএসএমই খাতে অর্থায়নে সেটা আরো বেটার হবে। আর একটা জায়গা বলতে চাই, যেহেতু আমাদের ব্রাঞ্চের সংখ্যা কম, সেক্ষেত্রে একটা অভিনব পদ্ধতিতে আমরা ফাইন্যান্সিং শুরু করেছি, যেটা হচ্ছে সাপ্লাই চেইন ফাইন্যান্স। তো বড় বড় কর্পোরেট বা অর্গানাইজেশনের যারা সাপ্লায়ার বা ডিস্ট্রিবিউটর আছে, যাদের অধিকাংশই সিএমএসএমই, তো তাদেরকে যদি কর্পোরেট গুলো আমাদের কাছে লিডটা জেনারেট করে যে আমরা একটা তিন পক্ষীয় যদি একটা চুক্তির মাধ্যমে তাদেরকে ফাইন্যান্স করতে পারি, তাহলে আমাদের ঝুঁকি কমে যায়, আমরা খুব দ্রুত ফাইন্যান্সিং করতে পারি এবং কোনো কোলেটারাল ছাড়াই ফাইন্যান্সিং করতে পারি। তো আইপিডিসি এই মুহূর্তে সাপ্লাই চেইন ফাইন্যান্সকে অত্যন্ত গুরুত্ব দিচ্ছে এবং আমরা একটা ডিজিটাল প্ল্যাটফর্ম গত বছর যেটা ডেভেলপ করেছি ব্লক চেইন বেসড, সেটার মাধ্যমে বিভিন্ন বড় কর্পোরেটের সাপ্লায়ার, ডিস্ট্রিবিউটর, হোলসেলারদেরকে ফাইন্যান্সিং করছি।
আচ্ছা আচ্ছা, জনাব মমিনুল ইসলাম, আরেকটি জায়গায় যেতে চাই যে আমরা দেখছি যে আসলে করোনা পরিস্থিতির কারণে পুরো বিশ্বব্যাপী আসলে এই ধাক্কাটি সামলে এগিয়ে যেতে হচ্ছে। বাংলাদেশেও স্বাস্থ্যবিধি মেনে জীবন জীবিকা অর্থনীতি এগিয়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। নতুন উদ্যোক্তা বা ক্ষুদ্র উদ্যোক্তা যারা অনেক সম্ভাবনাময় আছেন তারাও কিছুটা আমি বলবো চ্যালেঞ্জের মুখে পড়ে গেছেন। সেই জায়গাটা আরো যেন ত্বরান্বিত করা যায় বা আপনাদের মাধ্যমে দেশের অর্থনীতি যেন আরো এগিয়ে যায়, সেই জায়গাটা আসলে আপনাদের আর কি কি প্রত্যাশা থাকবে সরকারের কাছে, বা সেই জায়গায় করণীয় বা কি বলে আপনি মনে করেন?
আমার মনে হয় যে কিছু বিষয় আছে, যেমন হচ্ছে যে একদম ছোট পর্যায়ে যারা উদ্যোক্তা আছে, কটেজ ইন্ডাস্ট্রিজ, তো তাদের বেশিরভাগের ট্রেড লাইসেন্স নাই। তো আইদার আমাদের ট্রেড লাইসেন্স করার প্রক্রিয়াটি সহজীকরণ করতে হবে, এটা অনলাইনে করতে হবে, বা ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানকেই দায়িত্ব দিতে হবে যে তাদেরকে থেকে যখন লোন নিবে বা ডিপোজিট ওপেন করবে, যথাযথ ইনফরমেশন গুলো কালেক্ট করে এটা সরকারের কাছে পৌঁছে দিলেই অনলাইনে একটি ট্রেড লাইসেন্স পাওয়া যাবে। এটা একটা বড় বাধা হয়ে যায় আমাদের বিজনেস ফাইন্যান্স করতে গেলে। সাথে সাথে আমার মনে হয় যে এই যে আমরা যখন ক্ষুদ্র উদ্যোক্তাদের ফাইন্যান্স করছি, এটা যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো কিছু কিছু সেক্টরে ফাইন্যান্সিং এর ক্ষেত্রে বা কিছু প্রোডাক্টের ক্ষেত্রে, যেমন আমাদের প্রেফার্ড শেয়ার বা শেয়ার ইনভেস্টমেন্টে কিছু আমাদের ট্যাক্স এক্সেমশন বা হচ্ছে যে প্রেফারেন্সিয়াল রেটে ট্যাক্স আছে, সেই ধরনের কিছু ব্যবস্থা আমার মনে হয় নেওয়া উচিত। এবং একই সাথে এই যে ভ্যাট ট্যাক্সের ক্ষেত্রে মানে বিশেষ করে একদম ক্ষুদ্র উদ্যোক্তাদের কিছু বছরের জন্য ট্যাক্স এক্সেমশন বা ভ্যাট এক্সেমশন দেওয়া উচিত, যাতে তারা ব্যবসাটা দাঁড় করাতে পারেন। এবং ব্যবসা দাঁড় করালে এটা সরকারেরই লাভ হবে যে তার মানে একই সাথে কর্মসংস্থানের সাথে সাথে ভবিষ্যতে যে ট্যাক্সের বিষয়টি আছে সেটিও অর্জন করা সম্ভব হবে বলে আমার মনে হয়।
জি, সেক্ষেত্রে আমরা জানি যে আইপিডিসি ফাইন্যান্স বাংলাদেশে অর্থনীতিতে আর্থিক প্রতিষ্ঠান হিসেবে বেশ সুনামের সঙ্গেই কাজ করছেন, অনেকদিন ধরে কাজ করছেন। আমাদের অর্থনীতির আরো বিনিয়োগ বাড়াতে বা দেশি বিদেশি বিনিয়োগের জায়গাটি নিয়ে প্রতিনিয়ত সরকারের প্রচেষ্টা রয়েছে, সে জায়গাটায় ভবিষ্যতে আপনাদের আর কোন কোন জায়গায় অনেক বেশি ফোকাস থাকবে?
সো আইপিডিসি একদম সামাজিকভাবে দায়বদ্ধ একটি আর্থিক প্রতিষ্ঠান এবং আমরা দুই হাজার পনেরো সালে যে আমাদের নতুন একটি ব্যবসায়িক দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করি, সেখানে আমরা তিনটি জায়গাকে বিশেষভাবে আমাদের ব্যবসার যে প্রধান লক্ষ্য হিসেবে নিয়েছি। একটা হচ্ছে যে তরুণ, দ্বিতীয় হচ্ছে যে নারী, তৃতীয় হচ্ছে ঢাকা চিটংয়ের বাইরের যে স্বল্প আয়ের পরিবারগুলো আছে তারা। তো সেখানে আমাদের ব্যবসা হোক বা কনজিউমার পর্যায়ের কোনো প্রোডাক্ট হোক, যেমন হচ্ছে যে অ্যাফোর্ডেবল হোম লোন, তো এইগুলো নিয়ে আমরা কাজ করছি। তরুণদের জন্য একটা হচ্ছে স্কিল ডেভেলপমেন্টের বিভিন্ন প্রতিষ্ঠান, ইউনিভার্সিটির সাথে কাজ করা। ক্ষুদ্র উদ্যোক্তাদের অর্থায়নে আমরা বিভিন্ন এনজিও, বিভিন্ন যে ভলান্টারি অর্গানাইজেশন আছে যারা ট্রেনিং দিয়ে থাকে তরুণদেরকে উদ্যোক্তা হওয়ার জন্য, তাদের সাথে যেমন কাজ করছি, কর্পোরেট গুলোর সাথে কাজ করছি যে তাদের মাধ্যমে কিভাবে আমরা আরো প্রান্তিক পর্যায়ের ব্যবসাতে ফাইন্যান্স করতে পারি। আমরা কাজ করছি মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস এবং টেলিকম অপারেটরদের সাথে কিভাবে টেকনোলজি ব্যবহার করে একদম ক্ষুদ্র পর্যায়ের আর যারা উদ্যোক্তা আছে তাদেরকে ন্যানো লোন কিভাবে দিতে পারি, যেটা আবার রিকভারিটা মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের মাধ্যমে আসবে। আমরা কাজ করছি যে ঢাকা চিটাগংয়ের বাইরের স্বল্প আয়ের মানুষের যাতে স্বপ্নের একটা স্বপ্ন থাকে একটা সুন্দর বাড়ি যেখানে তার সন্তানেরা বেড়ে উঠবে, তো সেখানে আমরা আইপিডিসি ভালোবাসা লোনের মাধ্যমে এগিয়ে যাচ্ছি। আর নারীদের জন্য বিশেষ করে আমাদের রয়েছে যে যে কোনো প্রোডাক্টে নারীদের জন্য আমাদের কিছু বিশেষ সুবিধা রয়েছে সবগুলো প্রোডাক্টে।
আচ্ছা আচ্ছা
প্লাস নারীদের জন্য এই মুহূর্তে একদম সর্বনিম্ন সাত পার্সেন্ট রেটে পাঁচ কোটি টাকা পর্যন্ত আমরা লোন কোনো জামানতবিহীন ভাবে আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
তো ওটা আইপিডিসির জয়ী এবং আইপিডিসির প্রীতি আছে, যেখানে যে একটা হোম লোন নিলে কম ইন্টারেস্ট লাগবে বা একটা গাড়ির লোন নিলে পরে নারী গ্রহীতা সেখানে বিনা মূল্যে একটি ড্রাইভিং ট্রেনিং এর ব্যবস্থা থাকবে।
হুম হুম
সো এই ধরনের বিভিন্ন নারী বান্ধব উদ্যোগ আমরা নিচ্ছি। আমরা আশা করছি যে এই যে এর এইভাবে যে এই মুহূর্তে ব্যাংকিং সেক্টর যে তিনটি প্রধান জায়গাতে কম ফোকাস দিচ্ছে এবং এই তিনটি আমাদের দেশের ভবিষ্যতের জন্য প্রধান তিনটি এরিয়া।
আচ্ছা আচ্ছা হুম হুম অত্যন্ত প্রয়োজন। জি
হ্যাঁ, সো আমাদের আমাদের I P D C as a financial institution আমরা চেষ্টা করছি যে ওইখানে লক্ষ্য নিবন্ধ নিবদ্ধ করা। এবং সবচেয়ে ভালো কথা, আশার কথা হচ্ছে যে এইটা করার পরে গত পাঁচ বছরে আমাদের ব্যবসা দশ গুণেরও বেশি বৃদ্ধি পেয়েছে এবং এই মুহূর্তে যে আমাদের যে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন গুলো আছে তাদের মধ্যে আইপিডিসির খেলাফি ঋণ সবচেয়ে কম one point five three percent এবং আমাদের যে নতুন ভাবে যে আমরা আমাদের ব্যবসায়িক পরিকল্পনা ঢেলে সাজিয়েছি তাতে আমাদের গ্রহীতারাও অনেক খুশি হচ্ছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
অনেক জায়গায় আমরা প্রসেস সিম্পলিফাই করেছি, এক পেজের অ্যাপ্লিকেশন ফর্ম আইপিডিসি প্রথম তৈরি করেছে আর্থিক খাতে। তো আমরা আশা করছি এভাবে কাজ করতে থাকলে আমরা আমাদের প্রতিষ্ঠানের সুনাম এবং মুনাফায় শুধু বৃদ্ধি হবে না, দেশের অর্থনীতিতে আইপিডিসি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
জি বড় অবদান রাখতে পারবে। যে আমরা প্রত্যাশা রাখছি নানা চ্যালেঞ্জের মধ্য দিয়েও বাংলাদেশের অর্থনীতি যেভাবে এগিয়ে যাচ্ছে, আপনাদের সহযোগিতায়, উদ্যোক্তাদের সাহসী ভূমিকা এবং তাদের সহযোগিতার মাধ্যমে বাংলাদেশের অর্থনীতি একটা সমৃদ্ধ সুদৃঢ় জায়গায় এগিয়ে যাবে, সেভাবে প্রত্যাশা রেখে আজকে আলোচনা শেষ করছি।
জি,
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ এবং একুশে টিভির সকল দর্শকদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি প্রিয় দর্শক, এতক্ষণ দেশের আর্থিক খাত নিয়ে কথা বলছিলাম Bangladesh Leasing and Finance Companies Association B L F C এর প্রেসিডেন্ট ও আইপিডিসি ফাইন্যান্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মমিনুল ইসলামের সঙ্গে। দর্শক, এবারে নিচ্ছে আরো একটা বিরতি, বেলা দেড়টা আবারও ফিরে আসবে একুশে বিজনেসে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।